আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি একদিন আগে একটা পোস্টের মধ্যে বলছিলাম যে শীঘ্রই স্বরাজ 855 FE মডেলের একটি ফ্রেশ কন্ডিশনের ট্র্যাক্টরের অল্প বাজেটের ভিতরে ভিডিও আপনাদের মধ্যে আসছে। তো আজকে কিন্তু ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আজকে ভিডিওটির মাধ্যমে আপনাদের যারা স্বরাজ কোম্পানির 855 মডেলের ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছিলেন এবং যাদের বাজেট অল্প, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো স্বরাজ 855 গাড়ি আসলেই বর্তমানে কিন্তু মার্কেটে অনেক চাহিদা এবং বলা যায় যে খুবই ভালো একটি গাড়ি। 3 সিলিন্ডারের গাড়ি 855, চাষ কেয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু খুবই ভালো পারফরমেন্স। তো এটা সম্বন্ধে আজকে জানাবো। গাড়িটা কিন্তু 3 সিলিন্ডারের গাড়ি এবং স্বরাজ কোম্পানির 855 গাড়িটি হচ্ছে আপনার 55 হর্স পাওয়ারের গাড়ি। তো এটা সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানতে, দাম এবং বিস্তারিত জানতে কিন্তু আপনার কী করতে হবে, সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও সহকারে কী হলে দেখলে আপনারা আমাদের লোকেশন, কেমন দাম, কী কন্ডিশন সব কিছু জানতে পারবেন। তো গাড়িটা আমি বলে নিচ্ছি, যারা আরেকটা কথা, যারা আমার চ্যানেলে একেবারে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে পারেন। এতে করে tractor এবং tractor সম্পর্কিত সকল বিজ্ঞাপন আপনাদের নোটিফিকেশনে সবার আগে চলে যাবে। তো আসুন ভিডিওটি দীর্ঘ করবো না। আর এদের যে টায়ারগুলো দেখছেন, টায়ারগুলো কিন্তু MRF company এবং গাড়ির সাথে অরিজিনাল টায়ার। হ্যাঁ, MRF কোম্পানির বিট আছে, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন, প্রায় 10 আনা বিট আছে MRF bit. এই যে MRF কোম্পানির অরিজিনাল টায়ার, 10 আনা বিট আছে। চাষ কেয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। কাদা লেগে রয়েছে জন্য হয়তো বা বিটটা কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারছি না। তারপরে মোটামুটি অনেক ভালো বিট আছে, হ্যাঁ, 10 আনার পরে বিট আছে। এই যে গাড়িটা 3 সিলিন্ডার 55 হর্স পাওয়ারের গাড়ি, ইঞ্জিন এখনও আনটাচ আছে, এই পাম্পটা এখনও অরিজিনাল আছে, আর এই পাশের পাম্পটা নতুন লাগানো হয়েছে। হাইড্রোলিক ফাংশন খুবই ভালো আছে, হাইড্রোলিক ফাংশন এবং ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ কিন্তু অরিজিনাল কন্ডিশনেই আছে। এখনও পর্যন্ত ইঞ্জিন কিন্তু খোলা হয় নাই, ইঞ্জিন সম্পূর্ণই আনটাচ আছে। এবং গাড়িটা কিন্তু পাওয়ার গাড়ি, পাওয়ার স্বরাজ 855 পাওয়ার গাড়ি। যারা স্বরাজ কোম্পানির গাড়ি পাওয়ার গাড়ি খুঁজছিলেন, ভিডিওটি শুধুমাত্র তারা দেখবেন। পাওয়ার বড় গাড়ি, 855 মডেলের ফ্রেশ একটি গাড়ি। এই গাড়িগুলো ডুয়েল ক্লাস মেবি, এগুলো কিন্তু অয়েল ব্রেকের গাড়ি। এই যে ব্রেক ড্রাম, এটা অয়েল ব্রেকের গাড়ি, গাড়িটাও কিন্তু ফ্রেশ আছে। যারা এই মডেলের গাড়ি খুঁজছেন দ্রুত দ্রুত খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আশা করি গাড়িটা অল্প সময়ের ভিতরে বিক্রয় হয়ে যাবে। কোনো মায়ের টান নেই, সম্পূর্ণ ফ্রেশ আছে। গাড়িটা চাবি মারলে স্টার্ট, এভাবে নিয়ে আপনারা মাঠে লেগে যেতে পারবেন। বর্তমানে কিন্তু একটা টাকারও কাজ নাই।
এই হচ্ছে আপনার গাড়ির বিস্তারিত। যারা এই মডেলের গাড়িটা খুঁজছেন সরাসরি কিন্তু আমাদের লোকেশনে চলে আসবেন, এসে দাম দর করে নেওয়ার সুযোগ আছে। গাড়িটা 2019 সালের মডেল, 19 সালের থেকে গাড়িটা চলছে। গাড়ির পেপার সম্পূর্ণই কমপ্লিট আছে। যারা সরাসরি আসবেন আশা করি পেপারস দেখে শুনে ক্রয় করতে পারবেন গাড়িটা। মাঠঘাট টাটঘাটও মোটামুটি ফ্রেশ আছে, তবে যেহেতু একটু পুরাতন সেহেতু কিন্তু একটু জং মরিচা থাকতেই পারে। এই ছিল ওভারঅল গাড়ির। গাড়িটা কিন্তু কালটি নাঙলে চলছিল বেশি সময়, কালটি নাঙলে চলা গাড়ি। পিঠের সবটা দেখলে বুঝতে পারবেন আশা করি, ফ্রেশ আছে একেবারে। তো রোটারও চালাইতে পারবেন, রোটার ট্রলি যেভাবে খুশি। এখানে এখন পিছন সাইডে অ্যাক্সেল টিউবটাও কিন্তু খোলা হয় নাই। আর এটা অয়েল ব্রেকের গাড়ি, আর এর পারফরমেন্স সম্পর্কে যারা ব্যবহার করেছেন তারাই আর কি ঠিকঠাক বলতে পারবেন। তো এই ভিডিওটা কিন্তু আর আমরা দীর্ঘ করছি না। এই ছিল আজকের গাড়িটির বিস্তারিত। এখানে এবারে দামের ব্যাপারে আমরা চলে যাব। যারা শুধু ইঞ্জিন ক্রয় করতে চাচ্ছেন ইঞ্জিন নিতে পারবেন, সাথে যদি ট্রলি নিতে চান ট্রলিও নিতে পারবেন, যদি কালটি নিতে চান কালটিও নিতে পারবেন। তো আমরা শুধু ইঞ্জিনের দামটা আপনাদের নির্ধারণ করে দিচ্ছি। এবং গাড়িটি সুন্দর একটু হুড কমপ্লিট আছে, হুড লাগানো আছে, নিয়ে যেয়ে কিন্তু রোদ বৃষ্টিতে আপনারা হুডের চিন্তা করা লাগবে না। তো যারা শুধু গাড়িটা ক্রয় করতে যাচ্ছেন, গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে শুধু ইঞ্জিন 4,80,000 টাকা। 4,80,000 টাকায় স্বরাজ কোম্পানির 855 এফি মডেলের ফ্রেশ কন্ডিশনের গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 4,80,000। শুধু ইঞ্জিনের দাম এটা, হ্যাঁ, শুধু ইঞ্জিন 4,80,000। আর যারা কাল্টিভেটর, রোটার, ট্রলি সহকারে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন, আলোচনা সাপেক্ষে দাম দর করা হবে। শুধু ইঞ্জিনের দাম 4,80,000 টাকা, ফ্রেশ গাড়ি, চারটে টায়ারই কিন্তু অরিজিনাল MRF কোম্পানির। এই ছিল আজকের ভিডিওটির আপনাদের স্বরাজ গাড়ির বিস্তারিত। তো আমাদের মাঝে কিন্তু বর্তমানে সোনালিকা গাড়ি আছে একটা 60, ট্রাফিক গজরাজ আছে, যাদেরগুলো প্রয়োজন। এই গাড়িটা কিন্তু ফ্রেশ একটি গাড়ি, যারা সোনালিকা 60 গাড়ি প্রয়োজন খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার সামনে শুধুমাত্র এই গাড়িটা শুধু একটা ভিডিও আসবে, যারা দেখতে আগ্রহী ভিডিওটি অপেক্ষায় থাকবেন, চলে আসবে। তো ভিডিওটি আর দীর্ঘ করছি না, আজকে ভিডিওটি এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কোনো ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।